ইমন জাহান যারা প্রশ্ন করেছেন, ওনার ষোলোই জুলাই সিজারে ডেলিভারি হয়েছে, এখনো দুধ আসেনি, বাবুকে বায়োমিল খাওয়াচ্ছেন, উনি ল্যাক্টোহিল পাউডার, অমিডন, ডিফ্লেক্স, নাইজেল, আচ্ছা যা এসব কিছু খেয়েছেন, কোনো ফল হয়নি, এখন কি করবেন?
হুম হুম আসলে এটা খুব একটা আনইউজুয়াল ঘটনা এই ওনার ক্ষেত্রে যে ওনার এখন প্রায় দেড় মাস, তাই না, জুলাইয়ের যদি মিডলে হয় প্রায় এক মাস, এক মাস হয়ে যাচ্ছে, একেবারে উনি পাননি কিনা আসলে এটা একটু বুঝতে আমার একটু কনসেপশনটা আসলে ক্লিয়ার হচ্ছে না। আসলে এতটা তো এরকম হওয়ার কথা না যে একেবারেই পাবে না, এটা তো আসলে হয় না। হয়তো বা পাচ্ছে, কম পরিমাণ পাচ্ছে, বা যেটা হয়েছে আমার কাছে যেটা মনে হয় অনেকে কি করে আগে থেকে বাচ্চাকে উম মানে পাউডার দুধ, মানে that means এই যে বায়োমিল, হয়তো বা উনি প্রথম থেকে বাচ্চাকে যেহেতু একটু পাচ্ছে না পাচ্ছে না এই চিন্তা করে প্রথম থেকে হয়তো বা উনি বায়োমিল বা এই জাতীয় যেটা ফর্মুলা মিল্ক দেওয়াতে হয়তো বা বাচ্চা ওনার দুধ টানেন নাই, সাক করে নাই, যে কারণে হয়তো মানে প্রোডাকশনটা কম হয়ে গেছে। আসলে এই ক্ষেত্রে এখন আমার ক্ষেত্রে আমি ওনাকে বলবো যে না, আপনার বেটার আপনি যে ধরনের ফর্মুলা মিল্ক খাওয়াচ্ছিলেন সেটা একেবারে বন্ধ করে দেন আগে, তারপরে আপনি আপনার চেষ্টা অব্যাহত রাখেন, যে যে ওষুধ খাওয়াচ্ছিলেন ওগুলো ঠিক আছে, যদি তারপরেও না হয় সেক্ষেত্রে তো আসলে ফর্মুলা মিল্ক আবার ফেরত যেতে হবে। বাট এই মুহূর্তে আমার মনে হয় একেবারে টোটালি ফর্মুলা মিল্কটা উনি বন্ধ করে দিন।